সকালবেলা ফুল টুল তুলে কমপ্লিট করে নিয়েছি, গোপুসোনাদেরকেও তুলে দিয়েছি আর গোপুসোনাকে খাইয়ে দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। তো চলো আজকে সকালটা এখান থেকেই শুরু করলাম ঠাকুর ঘর থেকে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ওদিকে গান চলছে ঠাকুরের, আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি সকালের টিফিন। মেয়েকে আজকে সকালবেলা একটু অন্যরকম টিফিন দেবো ভেবে বলেছিল আমাকে আলু ভাজা রুটি দেবে, তো ভাবলাম যে না, এদিকে আটা মেখে রেখে দিয়েছি, আর ওদিকে তো চা বসিয়েছি একটু লাল চা, আর এখানে আলু সিদ্ধ করে রেখেছি জানো তো। আজকে ভাবলাম একটু মেয়েকে আলুর দম আর রুটি করে দেবো, তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো মেয়ে তো চলে গেছে, আর তারপরে আমাদের জানলাটা না অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে জানো তো। তো আজকে মামা এসেছে একটু সারিয়ে দেবে বলে, জানলার চাকাগুলো না নষ্ট হয়ে যায় মাঝে মধ্যে। তো মামা মানে এটা হচ্ছে আমাদের নিজেদেরই মামা, তো দোকান আছে, তো সেই জন্য মামা ওদিকে ঠিক করছে, আর আমি এদিকে রুটি বানাচ্ছিলাম। রুটি টুটি বানিয়ে নিয়ে আর এদিকে আমরা এখন চা খাবো বলে চা বসাচ্ছি। তো এদিকে এই যে মেয়েকে টিফিন দিয়ে চলে গেছে মেয়ে, এখন সব গুছাবো। তো আলুর দমটা না প্রেশার কুকারে সিটি মেরেছিলাম, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো সেই কারণে। তো চলো দিদি বাসন কোসন মেজে দিয়ে চলে গেছে, আর এখানে আমাদের বাজার চলে এসেছে আজকে। আজকে বাজারে আছে অনেক কিছু, তোমাদেরকে দেখাবো। আর তেলটা খুব দরকার ছিল, না বলতেই এসে গেছে। যাই হোক, তো বাজার অনেক কিছু নিয়ে এসেছে, গোপুসোনাদের বিস্কুট, এখানে নুনের প্যাকেট, দুধের প্যাকেট, আর মাছ এসেছে আজকে ইলিশ মাছ আর চিংড়ি মাছ। তো চলো আজকের জোরদার রান্নাবান্না হবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগটা ধামাকাদার হতে চলেছে, কেননা অনেক দিন পরে মেয়ে আজকে ভালোভাবে খাওয়া দাওয়া করবে। মেয়ের আবদারে ইলিশ মাছ এসেছে, বাবা নিয়ে এসেছে। তো চলো আজকে চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো অবশ্যই আসবে যেহেতু ইলিশ মাছ এসেছে, ওই জন্য প্যাকেটটা আর খুললাম না, ওটার মধ্যে চিংড়ি আছে। তো চলো আজকের রান্নাবান্না শুরু করব, তার আগে আমি মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। চলো
চলো, আজকে ইলিশ এসে গেছে, আর চিংড়ি আছে দেখেই তো নিলাম। তো এখন এটা আপাতত এরকম থাকুক। ওদিকে ও বাবারে, তেরিকা প্রায় ভর্তি হয়ে যাচ্ছে। এটা চিংড়ি আছে। হুম, এই হয়েছে বাজার। আর ওদিকে তো মামা কাজ করছে, তোমরা দেখলে। আর চলো এখন চাটা বসাই, প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছে। সকালবেলা তাড়াতাড়ি উঠলে না প্রচুর খিদে পেয়ে যায়, জানি না তোমাদের হয় কি না, আমার হয়। তো সকালে লাল চা খেয়েছি, আর এখন খাবো দুধ চা। তো চলো আগে চাটা বানিয়ে নিই, তারপর পরে আসছি। রুটি, চা আর এই তো আজকে করেছিলাম সকালে আলুর দম। তো আজকে সকালে মেয়েকে টিফিন দিয়েছি এই আলুর দম আর রুটি, আর আমাদের জন্য চা রুটি নিয়ে বসে পড়েছি। তো চলো টিফিনটা খেয়ে নিই। সকালে আজকে বেশ অনেক দিন পরে আলুর দম বানিয়েছি।
চলো টিফিনটা কমপ্লিট করে নিই, পরে আসছি। এখানে দেখো আমি সবজি কেটে কুটে নিয়েছি গুছিয়ে, আর এখানে হচ্ছে বিট গাজর, এটা স্যালাড হবে সেই জন্য রেখে দিয়েছি স্যালাডের জন্য। আর এখানে একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু আলু, আর এটা হচ্ছে কুমড়োটা হচ্ছে সিদ্ধ দেবো। তো মাছ এখানে অলরেডি আমি ভাজতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকের মাছটা বেশি ভালো, যে বড় মাছের থেকেও দেখছি ছোট মাছগুলোতে বেশ ভালো তেল বেরোচ্ছে। তো আজকে মাছটা আমি একদমই পাতলা করে করব। বেগুন থাকলে ভালো হতো, কিন্তু বেগুন এখন খাবো না, খাই না। আর শুধু আলু দিয়ে আমি এটাকে ঝোল করবো ইলিশ মাছটা। তো চলো মাছগুলো আগে ভেজে নিই। এখানে আলু, পেঁয়াজ, টমেটো ভাজা হচ্ছে, আর মাছ ভাজা কমপ্লিট। আর মাছের তেল আজকে তুলেছি, দেখো বললাম না ভালোই তেল হয়েছে আজকে। তো জানি না মাছের ঝোল কতটা কি খাবো, মাছের তেল দিয়েই আজকে ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে লেজাগুলো রেখে দেবো, লেজাগুলো ঝোলে দেবো না, লেজাগুলো ভাজা খাবো। আর এই হচ্ছে পাতলা করে শুধু ঝোল হবে, দেখতেই পাচ্ছ আলু সব ভাজা হয়ে গেছে প্রায়। চলো এবার জল দিয়ে দেবো, একটু ফুটে যাক। ঝোল তো একদম ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। তো সামান্য অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মাছের ঝোল তো কমপ্লিট একদম, এবার নামিয়ে নেব। ইলিশ মাছের পাতলা করে আজকের ঝোল। সব সময় ভাপা খাচ্ছি, সব সময় সর্ষে দিয়ে খাচ্ছি, তো আজকে একদম হালকা পাতলা খাবার। তো রেডি হয়ে গেছে ইলিশ মাছের পাতলা ঝোল একদম, দেখো কমপ্লিট মাছের তরকারি আমার। এইবারে শুধু খাওয়ার পালা, তো এখন তো হবে না। তো চলো, তো রেডি হয়ে গেছে আমাদের ইলিশের ঝোল আজকে পাতলা করে। তো চলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের আমাদের খাওয়া দাওয়ার দারুণ। তো চলো, তোমরা কারা কারা এরকম পাতলা ঝোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। ভাত তো এদিকে ফুটে গেছে, আর এই কুমড়োগুলো দিয়ে দিই।
আর পিছনে এত আনাগোনা দেখবে, এই দেখো, এই দেখো এদের কাণ্ড দেখো, এই দেখো সকাল থেকে এই যে এই যে লেগেছে দুইজনা, ও খাচ্ছে আর ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। এই হচ্ছে ছোট্ট একদম, জানো তো, ঠিকভাবে না ও এখনো মানে হালকা হালকা উঠতে শিখেছে সবে সবে। ও উড়ে চলে যাবে দেখবে, মানে এখনো ঠিক মতো না হাতে পায়ে জোর হয়নি, মানে ওর ডানাগুলোও দেখছো আস্তে আস্তে এ হচ্ছে, কিন্তু ও খুব একটা তাড়াহুড়ো করে উঠতে পারে না। ফুটে নিজে খেতে পারে না, এদিকে গাছটাকে কামড়াচ্ছে, ভাবো।
राम सेतु राम चाहे लीला चाहे लीला चाहे राम, इन दोनों के बाद दुनिया का क्या काम।
চলো এসে গেছে বৃষ্টি, ছাদে ছিলাম রিল বানাচ্ছিলাম দেখলে, আর চলে খুব জোরে বৃষ্টি এসে গেছে।
হ্যাঁ, এটা সরিয়ে দিলে না
তো চলো এখানে খেতে বসে গেছি, এখানে আছে তো দেখছো যেটা দিয়েছিলাম কুমড়ো সিদ্ধ মেখেছি, আর এখানে মেয়েও বসে গেছে খেতে, রেডি হয়ে একদম বেরোবো।
কি করে এতগুলো মাছ এনেছে আজকে তাহলে?
তোমাদের দাদাভাই ওখানে খেতে বসেছে।
আমার কুমড়ো ভালো লাগে না।
এই যে এসে আজকে স্যালাডটা কেটেছে। এত বড় বড় করে পেঁয়াজ কেটেছো কেন গো? হ্যাঁ
মা, আমার কুমড়ো না কেমন একটা গা গুলা কুমড়ো গন্ধ, কুমড়ো গন্ধ আমার গা গুলা কেমন।
হ্যাঁ নাটক কীরকম দেখো তাহলে। তো এই যে মাছের ঝোল মা খেয়েছে, আর এখানে এই যে চিংড়ি মাছ ঝাল মতন করেছি। তো আজকে দুপুরে আর মাছের তেল আর মাছ একদম রেডি।
তাড়াতাড়ি খাও।
তো চলো দেবো মাছের তেল দেবো?
হুম।
হুম, এটা মা গা গুলাবে না,
আরে আমার ওটা সত্যি গন্ধটা গা গুলায়,
ওটা সত্যি ওর গা গুলাচ্ছে।
গন্ধটা আমার একদম সহ্য হয় না। বাবাকে জিজ্ঞেস করো, বাবারও গা গুলায়। বাবাকে খেতে হচ্ছে, বাবা বড় বলে।
আর দেবো
না, আমি পুরো ভাতটা এটা দিয়ে খেয়ে নেবো।
নুন নিয়ে নাও। চলো এখন আমি এতটা কুমড়ো খাবো না, অনেক বেলা হয়ে গেছে, চারটে সাড়ে চারটে বাজে।
একটু
কেন নুন তো ওখানে আছে। মাছের তেল নিয়ে নিয়েছি, বাবা অনেকটা বেশি পড়ে গেছে গো। তুই আর মাছের ঝোল নিবি না?
পুরো তেল দিয়ে হয়ে যাবে।
ছোটো মাছটাই টেস্ট হয়েছে জানো, ভালো, তেলও অনেক বেরিয়েছিল।
হ্যাঁ,
এটা ভর্তি।
যখন তুমি ওই তেল চচ্চড়ি মতো করবে তখন বলবে তেল চচ্চড়ি।
ও মা, দাম তো হয় হেভি হাই।
না।
এই তো ছশো সাতশো টাকা।
হুম হুম। চলো বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে। এখন এই যে মহারানী। হ্যাঁ কি হয়েছে?
মেশোরা এসছে।
কে মেশো? রাজু? হ্যাঁ এসছে। তো এখন চলেছি ক্লাসে। এই এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, কি সুন্দর গাছটা থাকে, আমার বেশ ভালো লাগে।
ভাল লাগে, এইটা সবচেয়ে বেশি ভালো লাগে।
কি সুন্দর দেখো, সেই তুমি একটা রাস্তার কথা বলছিলে না, এরকম লাগে তাই না বলো? খুব ভালো লাগে।
দুদিক দিয়ে গাছটা পড়বে।
তো চলো, বৃষ্টি পড়ছিল এতক্ষণ, এখন একটু কমেছে। আর আমরা ক্লাসে পৌঁছে গেলে তারপরে যদি বৃষ্টিটা আসে তাহলে ঠিক আছে।
আর।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই কত বড় দেখো ছাতা নিয়ে বেরিয়ে যায়। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, টাটা করে দাও। লাইক করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা।